আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেককেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শীত পড়ে গেলে আমাদের শরীরের রক্ত চলাচল ধীর হয়ে যায়, ফলে ঠান্ডা লাগা, শরীরের পেশিতে ব্যথা, এমনকি আমাদের অলসতাও বেড়ে যায়। বন্ধুরা, আজকে আমি কিছু সহজ যোগব্যায়াম দেখাবো, যেগুলো করলে আপনাদের শরীর গরম হবে ভিতর থেকে এবং সকাল শুরু হবে উষ্ণতায় ভরা শক্তির সাথে। তাহলে শুরু করা যাক সেই যোগব্যায়ামগুলো।
প্রথমেই করব সূর্য নমস্কার। এইভাবে দুটো হাতকে তুলে পেছন দিকে আমি যাওয়ার চেষ্টা করব সাধ্য মতো। তারপর ধীরে ধীরে সামনের দিকে আসব এবং দুটো হাতকে পায়ের দুপাশে রাখব। তারপর আমি আমার মাথাটাকে হাঁটুতে ঠেকানোর চেষ্টা করব। এরপর আমি ডান পাটাকে পেছন দিকে নিয়ে গিয়ে ঠিক এই পজিশনে আসব। তারপর বাম পাটাকে পেছনে নিয়ে যাব এবং শরীরটাকে টান টান করার চেষ্টা করব ঠিক এইভাবে। তারপর হাঁটু পারব এবং আমার চিবুকটা মাটিতে ঠেকাবো, নিতম্ব থাকবে উপরে। তারপর আমি বুকটাকে এইভাবে উপর দিকে চাড়ব, কিছুক্ষণ থাকবো। তারপর আমি পূর্বের অবস্থায় এইভাবে ফিরে আসব, শরীরটা টান টান করার চেষ্টা করব। তারপর ডান পা বেরিয়ে সামনে আসব, কিছুক্ষণ থাকার পর বাম পাটাও আমি ডান পায়ের কাছে নিয়ে আসব। দুই হাত থাকবে পাশে, হাঁটুতে মাথা ঠেকানোর চেষ্টা করব। তারপর ধীরে ধীরে সোজা হয়ে আমি পূর্বের অবস্থায় ফিরে আসব। এই হয়ে গেল সূর্য নমস্কার। এই আসনটি আমার শরীরকে ভিতর থেকে করবে গরম। এরপরে যে আসনটা করব সেটাকে বলা হয় উষ্ট্রাসন। এই আসনটি করার সময় প্রথমে আমি এইভাবে হাঁটু পারব, তারপর পায়ের গোড়ালি দুটোকে ধরব। ধরার পর যথাসাধ্য পেছন দিকে আমি এইভাবে থাকব।
কিছুক্ষণ থাকার পর আমি পূর্বের অবস্থায় ফিরে আসব। এই আসনটি করলে ফুসফুসের শক্তি বাড়ে এবং দেহে রক্ত সঞ্চালন বাড়ে। এরপরে করব ত্রিকোণাসন। এটা করার সময় পা ফাঁক করে এইভাবে দাঁড়াবো, তারপরে যে কোনো হাতটি তুলে এইভাবে সাইডে ঝুঁকবো। কিছুক্ষণ থাকার পর আমি আবার পূর্বে অবস্থায় ফিরে আসব। এবার আমি অপর হাতটি তুলব এবং ধীরে ধীরে পাশের দিকে হেলান দেওয়ার চেষ্টা করব। কিছুক্ষণ থাকবো, তারপর আবার আমি সোজা হয়ে পূর্বে অবস্থায় ফিরে আসব। আবার করব এই আসনটি ঠিক এইভাবে। এই আসনটি যদি আমি করি তাহলে আমার শরীরের রক্ত সঞ্চালন বাড়ে, ফলে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে রক্ত সঞ্চালন বাড়ে, তাই আমাদের শরীরটি গরম হয়ে যায়। তাই শীতকালে শরীর গরম করতে এই এক্সারসাইজ বা যোগব্যায়ামটি খুব উপকারী। এরপরে যেটা করব তাকে বলা হয় ভুজাঙ্গ আসন। ভুজাঙ্গ আসন করার সময় এইভাবে বসে আমি ধীরে ধীরে বুকটাকে এইভাবে মাটিতে ঠেকাবো, তারপর আমি উপর দিকে সামনের অংশটা তোলার চেষ্টা করব। কিছুক্ষণ এইভাবে থাকবো, থাকার পর আমি ধীরে ধীরে নেমে যাব। তারপর আমি ধীরে ধীরে পূর্বের অবস্থায় ফিরে আসব, ঠিক বজ্রাসনে। এই আসনটি করলে আমাদের শরীরের শক্তিকে জাগিয়ে তোলে, তাই শীতকালে এই আসনটি করা খুব উপকারী।
বন্ধুরা, এবার করব কপালভাতি প্রাণায়াম। কপালভাতি প্রাণায়াম করার সময় আমি নিঃশ্বাসটা যখন ত্যাগ করব তখন পেটটা ভিতরে যাবে এবং আমি যখন শ্বাস গ্রহণ করব পেটটা বাইরে আসবে। এভাবে করব কপালভাতি প্রাণায়াম। আমি কপালভাতি প্রাণায়াম করার সময় ধ্যান মুদ্রায় বসতে পারি বা বায়ু মুদ্রায় বসতে পারি। তো আমরা কপালভাতি ধ্যান মুদ্রায় বসে করব। প্রথমে এভাবে বসে যাব। নিঃশ্বাসটা যখন ত্যাগ করব তখন পেটটা ভিতরে যাবে, আর শ্বাস যখন গ্রহণ করব তখন পেটটা বাইরে আসবে। এভাবে করব কপালভাতি প্রাণায়াম। করি তাহলে কপালভাতি প্রাণায়াম।
দ্রুত নিঃশ্বাসের মাধ্যমে কপালভাতি প্রাণায়াম আপনার শরীরে তাপ উৎপন্ন করবে। মাত্র দুই মিনিটের কপালভাতি আপনাকে রক্ষা করবে ঠান্ডার হাত থেকে। এই হয়ে গেল বন্ধুরা কপালভাতি প্রাণায়াম। এবার করব বসে থাকা ধ্যান, মেডিটেশন। বন্ধুরা, আপনারা এইভাবে বসে যান, তারপরে মনে মনে ভাবুন আমরা সূর্যর উষ্ণতায় আলোর বসে আছি। ধীরে ধীরে শ্বাস গ্রহণ করুন এবং ধীরে ধীরে শ্বাস ত্যাগ করুন। মনকে শান্ত রাখুন এবং ভাবুন সূর্য উষ্ণতা আমাকে গরম করছে এবং আমার শরীরটাকে উষ্ণতার শক্তিতে ভরপুর করে দিচ্ছে, পরিপূর্ণ করে দিচ্ছে। এই ব্যায়ামগুলো প্রতিদিন করলে শীতকালেও শরীর থাকবে উষ্ণ, প্রাণবন্ত এবং উদ্যমে ভরা। এইগুলো প্রতিদিন চর্চা করুন এবং নিজের শরীরকে রাখুন প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, একটা লাইক করবেন এবং আপনারা আমারকে কমেন্ট করবেন। অবশ্যই কমেন্ট করবেন, তার কারণ আপনার কমেন্ট আমার উৎসাহ। আসি বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।